হ্যালো সবাইকে। তো আজ আমি এই ছোটো ছোটো ফ্লাওয়ার পটগুলো বানিয়েছি। বেশ কিছুদিন ধরে এই ওষুধের শিশিগুলো আমার কাছে ছিল, কিছু বানাবো ভেবে এগুলো আমি রেখে দিয়েছিলাম, ফেলে দিতে মন চাইছিল না, তাই ক্লে নিয়ে বসে পড়ি এগুলোর উপর ডিজাইন করতে। ভাবলাম এই ছোটো শিশিগুলো যদি মেকওভার করে বাড়িতেই সাজিয়ে রাখা যায় তাহলে কেমন হয়। এখানে আমি ফুলের অর্ধেক পাপড়ি বানিয়ে ক্লে টুলস দিয়ে একটু ডিজাইন করে নিই। এরকম এক এক করে আমি মোট তিনটি শিশিতে নিজের পছন্দ মতো ডিজাইন করে নিই। তারপর হোয়াইট অ্যাক্রিলিক কালার করে নিই। শুকিয়ে যাওয়ার পর পছন্দ মতো রং নিয়ে বসে পড়ি। কালারগুলি শুকিয়ে গেলে বার্নিশ করে তৈরি করা ক্লে ফ্লাওয়ার রেখে দিলেই তৈরি আমার মিনি ফ্লাওয়ার পট।
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে পাশে থেকো। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.